আমির, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সাহিত্যিক, কলামিস্ট ডক্টর মোহাম্মদ ঈসা শাহেদী, আমি ওনাকে বিনীত অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। এই বলে বিসমিল্লাহ। আচ্ছা, আমাদের ভাইয়েরা এখানে উপস্থিত আছেন এবং কথা বলেছেন। এই জমিয়তে তালাবা আরবিয়া দেখতে ছোট সংগঠন হলেও অনেক বিরাট বিশাল কাজ করেছে। তার একটা হলো এই ক্যাম্পাসে আমরা দাঁড়িয়ে আছি যে বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের জন্য জমিয়তে তালাবা আরবিয়া ছাত্র সমাজের মধ্যে দীর্ঘকাল আন্দোলন করেছে। এই বিশ্ববিদ্যালয়ের জমিয়তে তালাবা আরবিয়ার ফসল। এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় বা আরবি বিশ্ববিদ্যালয় যেটা ঢাকায় প্রতিষ্ঠিত, সেটাও জমিয়তে তালাবা আরবিয়ার আন্দোলনের ফসল।
চলে যান।
অন্যান্য যারা আছে, জমিয়তুল মুদাররিসিন আছে, আরো অনেকেই সমর্থন দিয়েছে, কিন্তু মূল শক্তিটা, মূল আন্দোলনটা করেছে জমিয়তে তালাবায়ে আরাবিয়া।
আমাকে এখন একটা কাগজও দেয় নাই, কি বলবো, আর কালকে রাতেই পাঠাইতে বলছি।
অত্যন্ত আনন্দিত যে আজকে ইউনিভার্সিটিতে আসার পরে অনেক মাদ্রাসার ছাত্র তাদের পরিচয় দিতে কুণ্ঠাবোধ করে এবং তারা মাদ্রাসায় যে পড়েছিল এটা বলতে চায় না। জমিয়তে তালাবা আরবিয়া যে তাদেরকে সামনে এনেছে, জাতির সামনে এই পর্যায়ে এনেছে, সেটা বলতে চান না। কিন্তু আজকে এখানে রেলিতে সামনের কাতারে দেখেন, আপনারা সবাইকে চিনেন, এখানকার শিক্ষকরা, তারা এখানে উপস্থিত থেকে এটা প্রমাণ করেছেন যে আমরা গর্বিত যে আমরা মাদ্রাসায় পড়েছিলাম, আল্লাহর কোরআনের সাথে আমাদের সরাসরি পরিচয় হয়েছে, হাদিসের সাথে পরিচয় হয়েছে, এবং আমরা মুমিন হিসেবে, মুসলমান হিসেবে, কোরআনের, হাদিসের, এলেমের উত্তরাধিকার হিসেবে আমরা বুক ফুলিয়ে জাতির সামনে দাঁড়িয়ে কথা বলতে প্রস্তুত আছি। আমরা বাকি কথা এখানে বলবো, সম্মেলনে বলবো। আমরা একটা মিশন নিয়ে, নতুন মিশন নিয়ে তালাবা আরবিয়া ময়দানে এসেছে। আপনারা স্লোগানের মধ্যে খেয়াল করেছেন যে জাতীয় শিক্ষা ব্যবস্থার, জেনারেল শিক্ষা ব্যবস্থার সর্বস্তরে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। এটা হলো এখন জমিয়তে তালাবা আরবিয়ার ভিশন এন্ড মিশন, এবং সেই সাথে মাদ্রাসা শিক্ষার স্বকীয়তা বজায় রাখতে হবে, বহাল রাখতে হবে। এই বলে আমি এখানে জমিয়তে তালাবায়ে আরবিয়ার আজকের পঁচানব্বইতম প্রতিষ্ঠা বার্ষিকীর।
সফল হোক, সফল হোক। ইবতেদায়ী জাতীয়করণ, ইসলাম শিক্ষা বাধ্যতামূলক, ইসলাম শিক্ষা বাধ্যতামূলক, দিবি তার স্বকীয়তা।